Na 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 na. Subhanallah, Alhamdulillah, Allahu Akbar, Walillahil hamd.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহর জন্য, দুরুদ এবং সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সকল নবীদের উপর। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সামনে দুটি কন্ট্রোলার নিয়ে উপস্থিত হলাম। মূলত এই দুটি কন্ট্রোলার পার্সেল আকারে কুমিল্লা এবং ফেনীতে যাবে। তো আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আমরা মূল কন্ট্রোলারের সাথে সেট আকারে যে জিনিসগুলো দিচ্ছি সেগুলো হলো, একটি হচ্ছে মূল কন্ট্রোলার, এরপরে হচ্ছে আপনার এই যে টার্নিং মোটর, এরপরে দুটি লিমিট সুইচ, এরপরে দুইটি ফ্যান, আর কন্ট্রোলারের সাথে থাকছে দুটি সেন্সর, হিউমিডিটি এবং টেম্পারেচার, আর একটা ওয়াটার টিউব হিটার আর একটা এয়ার হিটার। লক্ষ্য করুন, এটি হচ্ছে আপনার টার্নিং মোটর, যেটা ডিমকে লেফট এবং রাইটে টার্ন করবে, আর এটি হচ্ছে ফ্যান, আর মূল কন্ট্রোলারটি হচ্ছে এটি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা কন্ট্রোলার বা ইনকিউবেটর বানাতে আগ্রহী আছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Ready or not, death will come, you can't hide. The angels will find you and take you slowly. Ready or not.